কথায় আছে যে শুয়ে থাকে তার ভাগ্যও শুয়ে থাকে, আর এই কথার যুক্তি অবশ্যই আছে। কেননা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা একটি ভালো অভ্যাস যা মানুষের সাফল্য ও সামগ্রিক দৈহিক সুস্থতার সাথে জড়িত। তাই তো ক্রীড়াবিদ থেকে শুরু করে শিল্পী বা সকল সফল ব্যক্তি তাদের সাফল্যের মূল কারণ হিসাবে ভোরবেলা ওঠাকে সেই কৃতিত্ব দিয়েছেন। অথচ দুঃখের বিষয় যে বেশিরভাগ মানুষই ভোরবেলা ঘুম থেকে উঠতে চায় না। আর এর প্রধান কারণ হলো রাতের বেলা দেরিতে ঘুমানোর অভ্যাস। বর্তমানে মানুষ মোবাইল, ল্যাপটপে এতটাই ডুবে আছে যে তারা তাদের স্বাস্থ্যের কথা আর চিন্তাই করে না, আর যার ফলস্বরূপ পরবর্তীকালে তাদের নানান শারীরিক সমস্যা, এমনকি বিভিন্ন মারণ রোগের সম্মুখীনও হতে হয়। আর তাই যাতে আমাদের এসব সমস্যার সম্মুখীন হতে না হয়, তার জন্য প্রথম পদক্ষেপই হলো ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস। কারণ ভোরবেলা ঘুম থেকে উঠলে মানুষের কাছে এতটা সময় থাকে যে তারা তাদের শরীরচর্চার উপরেও গুরুত্ব দিতে পারে। পাশাপাশি এই অভ্যাস আমাদের মানসিক ও দৈহিক স্বাস্থ্যও ভালো রাখে। এছাড়াও আরও নানান উপকার করে থাকে যা হয়তো বেশিরভাগ লোকেরই জানা নেই। তাই আজকের এই ভিডিওটিতে আমি জানাবো ভোরবেলা ঘুম থেকে ওঠার অজানা কতগুলি উপকারিতা সম্পর্কে, আর যেগুলি জানলে আপনারা আর দেরিতে ঘুম থেকে উঠতে চাইবেন না। তবে চলুন এবার ভিডিওটিকে শুরু করা যাক। ভোরবেলায় বাতাস তুলনামূলকভাবে অনেক বেশি বিশুদ্ধ থাকে, আর তাই এই সময়ে যদি ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করা যায় তবে বিশুদ্ধ ও ফুরফুরে আবহাওয়ায় দেহ ও মন সতেজ হয়ে যায়। পাশাপাশি দিনের শুরুতে শরীরচর্চা করলে সারাদিন শরীর সক্রিয় থাকে ও ক্লান্তিভাব দূর হয়। ভোরের আলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও শক্তিশালী করে, কারণ ভোরবেলা সূর্যের আলোতে ভিটামিন ডি থাকে, যা আমাদের শরীরের ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করে, ফলে অনেক ভাইরাল রোগের ঝুঁকি কমে যায়। রাতে তাড়াতাড়ি ঘুমানো এবং সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অভ্যাসের মাধ্যমে ঘুমের গুণমান দ্রুত উন্নত হতে শুরু করে, ফলে অনিদ্রার সমস্যা দূর হয়। তাছাড়া একটি ভালো ঘুম নানান অসুখ বিসুখকে দূরে রাখতে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভোরবেলা ঘুম থেকে উঠলে শরীরের আরও নানান ইতিবাচক প্রভাব পড়ে, যেমন উপকারী হরমোনের নিঃসরণ বাড়ে, হৃদযন্ত্র ভালো থাকে, রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে, রক্তচাপ কমে। এছাড়াও মস্তিষ্কের জন্য এটি খুব উপকারী, কারণ সারা রাত ঠিকমতো ঘুমানোর ফলে সকালে আমাদের মস্তিষ্কের কার্যকারিতা কয়েক গুণ বৃদ্ধি পায়, ফলে স্মৃতিশক্তিও বৃদ্ধি পায় এবং আলঝাইমার্স রোগের প্রকোপ কমে।
তাই তো বাড়ির বড়দেরও সবসময় বলতে শোনা যায় ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাসের কথা। ভোরবেলা ঘুম থেকে ওঠার ফলে তার প্রভাব আমাদের ত্বকের উপরেও পড়ে, কারণ ভোরে ঘুম থেকে উঠলে ত্বকে আসে বাড়তি সজীবতা, পাশাপাশি দূর হয় ডার্ক সার্কেল এবং অকাল বার্ধক্যজনিত বয়সের ছাপ। শিক্ষার্থীদের জন্য ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস তাদের সাফল্যের একটি শক্তিশালী হাতিয়ার হতে পারে, কারণ এই সময় ঘুম থেকে উঠে যদি বই পড়া যায় তবে সেই পড়া অনেক বেশি মনে থাকে, কারণ আমাদের মস্তিষ্ক সকাল সকাল অনেক বেশি অ্যাক্টিভ থাকে, তার ফলে সেই সময় যা পড়বেন সেটিই মনে থাকবে। তাছাড়া ভোরের শান্ত পরিবেশ মনোযোগ বৃদ্ধিতেও সাহায্য করে, ফলে একাগ্রতা বাড়ে ও মেধা ও বুদ্ধির বিকাশও ঘটে। ভোরে ঘুম থেকে উঠলে তা ডাক্তারের থেকে আপনাকে দূরে রাখবে, কারণ ভোরবেলা উঠলে শারীরিক সুস্থতা কয়েক গুণ বৃদ্ধি পায়, আর শরীর যদি সুস্থ থাকে তবে ডাক্তারের কাছে যাবার কোনো প্রয়োজনই পড়ে না। যারা হেলদি ব্রেকফাস্ট করতে পছন্দ করেন অথচ সকালে দেরিতে ঘুম থেকে ওঠার কারণে সেটি তৈরি করার সময় পান না, তাদের জন্যও ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস দারুণ কার্যকরী। তাছাড়া এটি হেলদি একটি হেলদি ব্রেকফাস্টও নির্ভর করে আপনার সারাদিনের দৈহিক কার্যকলাপকে। তাই ফ্রেন্ডস, আপনারা যারা এখনও অনেক লেট করে ঘুম থেকে উঠে থাকেন, সেই ভিডিওটি এই ভিডিওটি দেখার পর আশা করি আর দেরিতে উঠবেন না, কারণ একটি সুস্থ শরীর হতে পারে আপনার সাফল্যের মূল চাবিকাঠি। তাই আর দেরিতে ঘুম থেকে ওঠার অভ্যাস ত্যাগ করে সকাল সকাল উঠুন আর উপকারিতা নিজেই দেখুন। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।